আসসালামু আলাইকুম। কালামকারীর সর্বোচ্চ যে ডিজাইনগুলো আছে, ভাইরাল যে ডিজাইনগুলো আছে, আজকে আপনাদেরকে ভাইরাল ডিজাইনগুলো দেখাবো। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা কম দামে ভালো মানের কাপড় চান তারা অবশ্যই কালামকারী নিয়ে ট্রাই করতে পারবেন ইনশাআল্লাহ। তার কথা বলাচ্ছি না, ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত চমৎকার চমৎকার কালার আছে। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন ইনশাআল্লাহ। প্রথমে দেখাই, প্রতিটা ডিজাইন আমার চারটা করে, আচ্ছা সামনে আসো, প্রতিটা ডিজাইন আমার চারটা করে কালার আছে, ঠিক আছে? চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন দিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এমন প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। আমি প্রতিটা কালেকশন খুলে দেখাবো, এর ফাঁকে আপনারা কিন্তু স্ক্রিনশটগুলো রাখবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন কত চমৎকার চমৎকার কাপড় আছে এখানে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই সব থেকে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি দোকানে আসতে পারেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আজকের কালেকশনগুলো। আজকে সবগুলো কালেকশন থাকবে সুপার হিট কালেকশন, ঠিক আছে? সবগুলো কালেকশন থাকবে সুপার হিট কালেকশন, যেগুলো ভালো মানের কালেকশন এবং আপনি বিক্রি করে আরাম পাবেন, ঠিক আছে? অনেক কালেকশন আছে যে কালেকশন ভালো, বিক্রি করা যায় না, ঠিক আছে? অনেক থ্রি পিস আছে যে থ্রি পিসগুলোতে না ভাই কালার সুন্দর, কাপড় সুন্দর না, কিন্তু এগুলো হচ্ছে সবকিছু একবারে আলহামদুলিল্লাহ চমৎকার এবং দামটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস। পাঁচশো টাকা থেকে কম আছে, আগে তো পাঁচশো টাকা বিক্রি করতাম, এখন একটু কম আছে, ঠিক আছে? তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি কালেকশনগুলো। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো একটু বলে নেই। একটা ডিজাইনে চারটা কালার, চারটা নিতে হবে, তিনটা ডিজাইন মিলে মিনিমাম বারো পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রথম ডিজাইন শুরু করতেছি। এটা হচ্ছে প্রথম ডিজাইনটা। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ। দেখেন এগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ। দাম কম হলে কি ভাই, কাপড় তো ফ্রি সাইজ, তাই না? সালোয়ার থাকবে আড়াই গজ একটা সালোয়ার পাবেন। এরপরে ওনাটা দেখাচ্ছি, ওনাটা থাকবে পাঁচ হাত ওড়না। দেখেন ওনাটা থাকবে অনেক বড় একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। ডিজাইনগুলো দেখবেন চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন কালারগুলো দেখেন, এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, সামনে এসো, প্রতিটা ডিজাইন এমন চারটা করে কালার থাকবে, অবশ্যই চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি, যে ডিজাইনগুলো পছন্দ হয়, যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে থ্রি পিসটা, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখলে কি হয়, আমরা আপনাদেরকে কালেকশনগুলো ঠিক মতো বের করে দিতে পারি, ঠিক আছে? আপনার কোন কালেকশনটা পছন্দ করছেন, কোন কালেকশন আপনার লাগ লাগবে, এরপরে স্ক্রিনশট দিবেন আমার whatsapp বা ইমুতে। স্ক্রিনশট দিলে আপনার কালেকশনগুলো বের করে সাইড করে রাখতে পারবো, সাইড করে রেখে পরে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো। তো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে নেন, ঠিক আছে? এই জন্য স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ভাই কালার কি এগুলা, খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার এগুলা। আজকে সব বাছাই করা ডিজাইন নিয়েছি, সবগুলো হচ্ছে বাছাই করা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস, দেখেন কত চমৎকার কালারে ভাই, এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা পছন্দ, যার যে সেটটা পছন্দ, যে ভাই আমার এই সেটটা লাগবে, আমার এই সেটটা লাগবে, মিনিমাম বারো পিস, মানে চার পিস চার পিস করে তিনটা ডিজাইন মিলে মিনিমাম বারো পিস আমাদের কাছ থেকে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটার মধ্যে আরো একটা ভ্যারাইটি আছে, আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে। এই ডিজাইনটা আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। প্রথমে বলেছি আজকে সবগুলো বাছাই বাছাই করে ডিজাইন নিয়েছি, যে ডিজাইনগুলো সব থেকে ভালো চলে ওই ডিজাইনগুলো আপনার আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। অনেকে কালামকারী ভিডিও চাইছেন, ভাই কালামকারী ভিডিওটা দিয়ে দেন। হ্যাঁ, অনেকদিন যাবত কালামকারী ভিডিও দেওয়া হয় না, এই জন্য আজকে কালামকারী ভিডিও দিয়েছি। এছাড়া আবার আমাদের আরো অনেক কালেকশন আছে জমজমের মধ্যে, প্রায় আমাদের সত্তর থেকে আশিটা নতুন ডিজাইন আসছে একবারে। এগুলো দেখতে হলে ভিডিও কল দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার আমরা কি কি ভিডিও দিচ্ছি সবগুলো কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের ভিডিওর মধ্যে থেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আরে ভাই ডিজাইন কি এগুলা, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আরেকটা কালার কি, আচ্ছা এটা আরেকটা কালার হয়তো নিয়েছি এখানে দেখাতে পারি নাই। আপনার ভিডিও কলের মাধ্যমে আর কালারগুলো দেখে নেবেন, ভিডিও কলের মাধ্যমে অন্যান্য কালার দেখে নেবেন। এখানে অনেক ডিজাইন আছে আমাদের। আমাদের কালামকারীর মধ্যে প্রায় দুই বা দুই থেকে দুইশো বিশটার মতো, মানে দুইশো থেকে দুইশো বিশটার মতো ডিজাইন আছে কালামকারীর মধ্যে, ঠিক আছে? আসবেন ইনশাল্লাহ দোকানে এসে দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার এখানে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। চাইলে আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। সেটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে। এই যে ভাই ডিজাইন হচ্ছে এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে ডিজাইন। বর্তমানে কিন্তু এগুলো অনেক চাইতেছেন যে ভাই ডিজাইনটা বেশি করে পাঠায় দেন, আমরা বেশি করে করছি, আপনি নিতে পারবেন, সমস্যা নাই। অনেক এগুলো করা হয়েছে, যেহেতু চাহিদা বেশি মাল করছিও বেশি এগুলা। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। কাপড় দেখেন, ডিজাইন দেখেন, একেবারে সুপার হিট কাপড়, সুপার হিট ডিজাইন। এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ চমৎকার ওড়না। আবার বলতেছি আমরা সেট বাই সেট বিক্রি করি, ঠিক আছে? একটা ডিজাইনের কালার হয় চারটা, চারটাই নিতে হয়। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন চারটা কালার আছে, আমি এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা কালার, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। আপনার যেই ডিজাইনটা পছন্দ হয়, যেই ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর যারা যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন প্রথমে স্ক্রিনশট রাখবেন, WhatsApp নাম্বার, imo নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, এরপরে ভিডিও কল দিবেন, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? তো অবশ্যই জেনে বুঝে তারপরে আপনারা অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওই যে এটা আরেকটা কালার, যে তিনটা কালার দেখছেন, এটা কালার এখানে রয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আরে ভাই কালার কি এগুলা, super hit colour, super hit colour. ভাবতেছি কোনটা দেখাবো, যাক প্রথমটা দেখাই। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এগুলা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। আর যারা একটু কি বলে কম দামের মধ্যে কাপড় নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কম দামের কি ভাই, এটা ভালো কোয়ালিটি, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি। দেখেন কত চমৎকার কাপড় দেখেন। আমি আসলে ডিজাইন নিয়ে মানে চাইছিলাম যে দশটা থেকে বারোটা ডিজাইন নেবো, তো ডিজাইন নিতে নিতে অনেকগুলো ডিজাইন হয়ে গেছে। আসলে মানে ভালো লাগে কালেকশনগুলো দেখাতেও ভালো লাগে, বিক্রিও ভালো হয় এই কালেকশনগুলো। অনেকে চায় যে ভাই কালামকারী কালেকশন দেখান আমাদের। এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে ওনাটা। আবার বলতেছি মিনিমাম আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বারো পিস কালেকশন। একটা ভিডিওতে আমি অন্তত যদি নাও বলি যে বললাম না, তারপরেও তো দশ থেকে পনেরো বার বলি যে মিনিমাম এত কত কত পিস নিতে হবে। তারপরে কিছু লোক আছে যারা বলে যে ভাই দুই পিস চার পিস দেওয়া যাবে, তাদেরকে মানে কি মানে বলে বুঝতে পারি না যে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এর আগে একটা কালেকশন মোমবাটিক, যেটা আপনার সব থেকে ভালো মানের থ্রি পিস, হ্যাঁ, ওইটা আমরা বিক্রি করি আপনার এমনিতে আটশো টাকায়, আটশো টাকায় বিক্রি করি মোমবাটিক সব থেকে সর্বোচ্চ মানের থ্রি পিস। এখন একজনে স্ক্রিনশট দিছে, ভাই এটার দাম কত, এক পিসের দাম কত? বললাম যে কয় পিস নেবেন? যে দশ পিস, ঠিক আছে, এক পিসের দাম আটশো টাকা, দশ পিসের দাম আট হাজার টাকা। সে আমাকে একটা এস এম এস করলো যে ভাই দশ পিস দুই হাজার টাকা দিবেন? কোথায় আট হাজার টাকা, কোথায় দুই হাজার টাকা? আরে ভাই হাসি পাইছে আর কি। আর রিপ্লাই দিইনি, রিপ্লাই তার প্রয়োজন মনে করিনি। যাই হোক, এগুলো নিয়ে আমাদের চলতে হয়। ছোট মানে ছোটখাটো কিছু অনেক ঘটনা আছে আমাদের সাথে যেগুলো ঘটে যায় অবিরত, হাস্যকর ঘটনা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার কাপড়, অনেক সুন্দর ডিজাইন। আরো একটা ঘটনা ছিল যে আপনার ঈদের পর পর যখন কুরিয়ার চালু হয়েছে, তখন একটা আপু, মানে উনি নাকি বিজনেস করবে ওনার ইচ্ছা, তো উনি আমাকে অন্তত এক থেকে দেড়শো ফোন দিছে, হ্যাঁ, যে ভাই কখন দেখাবেন কখন দেখাবেন, যে ভাই দোকান খুলে নেই, দোকান খোলার পরে দেখাবো আপনি। যাই হোক, দোকান খুললাম, সময় হয়েছে। দোকান খোলার পরে তিনি হয়তো আমাদের আমাকে ভিডিও কল দিছে, অনেকগুলো ভিডিও কল দিছে। এক থেকে দেড় ঘন্টা সময় লাগায় আমার কাছ থেকে সে চল্লিশ চল্লিশ পিস পিস মাল বাছাই করছে, চল্লিশ পিস মাল বাছাই করছে। বাছাই করার পরে হ্যাঁ সে অ্যাডভান্সও করছে, পাঁচশো টাকা অ্যাডভান্সও করছে। অ্যাডভান্স করার পরে মাল পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ মাল তো আর ওঠায় না। পরে কল দিলাম যে ভাই আপনি তো এতদিন মানে প্রায় পাগল করে ফেলাইছেন মাল দিতে, এখন কেন মালটা নেই মানে ওঠান না? মানে অনেকগুলো ফোন দেওয়ার পরে প্রায় আমি তো প্রায় পাঁচ থেকে ছয়টা ফোন দিয়েছি। এই ফোন দেওয়ার পরে সে ফোন রিসিভ করছে। রিসিভ করে ভাই কি বলবো লজ্জার কথা, আমি তো অনেক শখ করে অর্ডার করছিলাম, আপনার ভাই তো আমাকে বিজনেস করতে দেয় না, হ্যাঁ আপনার ভাই তো খুশি না, মানে বিজনেস করতে বলে মানে রাজি হয় না। তখন ঠিক আছে ভাই, কি আর করা, কিছু করার নাই। আরে ভাই কথা কি, আপনি এই যে ঈদের পরে আমাকে এতবার কল দিলেন, আপনি বিজনেস করবেন মাল নিবেন, ঠিক আছে, আপনি অতি উৎসাহী হয়ে মাল নিছেন। নেওয়ার পরে আপনার নেওয়ার আগে আপনার চিন্তা ভাবনা করা ছিল যে আপনার ফ্যামিলি থেকে একটা অনুমতি নেওয়া, হ্যাঁ অনুমতি নিয়ে তারপর আপনার বিজনেসটা করা ছিল। সবাই অনুমতি নিয়ে মানে নিয়ে বিজনেস করা ভালো, অনুমতি ছাড়া বিজনেস করা ঠিক না, বিশেষ করে যারা আপু তারা। এখন এটাকে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, ঘটনাটা পরে বলি। তো তাও এখন দেখা যাচ্ছে আপনি তো ঠিক আছেন, আপনার জায়গায় আপনি ঠিক, আপনাকে অনুমতি দেন, আপনি তো মালটা নেন নাই। এইখানে আমার যে সময়টা নষ্ট করছেন, ওই মানে ওই সময় আমি আমি কি বলতে পারি, আমার কি বলা ছিল, জাস্ট কিছু বললাম না। তো কথা হচ্ছে এটা কেন বললাম যে আপনারা যারা বিজনেস করবেন একটু চিন্তা ভাবনা করে বিজনেস করবেন, ঠিক আছে, যাতে করে পরবর্তী কোনো প্রবলেম করতে না হয়। তাই বিজনেস শুধুমাত্র একটা ভিডিও দেখছি কাপড়গুলো ভালো লাগছে এই মানে এই চিন্তা করে আমি বিজনেসটা স্টার্ট করে দেবো, ওইটাকে বিজনেস বলে না। বিজনেস হচ্ছে আপনার একটা মানে ইচ্ছা, স্বপ্নকে সত্যিতে রূপান্তর রূপান্তর করা হচ্ছে একটা মানে মানে কি বলে চেষ্টা, রূপান্তর করতে হবে। যে স্বপ্ন দেখছেন ওটাকে বাস্তবে পরিণত করতে হবে আপনার, সেখানে আপনার অনেক পরিশ্রম করতে হবে, ঠিক আছে। তো শুধুমাত্র শখের বসে হ্যাঁ মানে ভিডিও দেখা কি বলে ভালো লাগছে এরপরে বিজনেস করবেন, এটা ঠিক না, ঠিক আছে? চিন্তা ভাবনা করবেন, আপনারা যে বিজনেস করবেন আপনার এলাকায় কোন কোন কালেকশন চলবে, এলাকায় কোন কোন কালেকশন চলতেছে, কেমন দামে নিয়ে কেমন দামে বিক্রি করতে পারবেন, এগুলো আগে চিন্তা ভাবনা করতে হয়। এগুলো চিন্তা ভাবনা করে তারপর বিজনেস করতে হয়। বিজনেসটা ছোট্ট কিছু না, ঠিক আছে? বিজনেসটা চলে কমিটমেন্টের উপরে, বিজনেস চলে আপনার মুখের জবানের উপরে, বিজনেস চলে আপনার সততার উপরে। তো এই জন্য যারা বিজনেস করবেন তারা একটু চিন্তা ভাবনা করে বিজনেস করেন, যারা নতুন করতেছেন আর কি, তা তাদের তাদেরকে এই কথাটা বললাম। আর অনেকে আছে যা বিজনেস করবে সঠিক ই খুঁজে পায় না, যারা উৎপাদনকারী তাদেরকে খুঁজে পায় না, শুধু শুধু আপনার এখান থেকে ওইখান থেকে কালেকশনগুলো কিনে তাদের যে জমানো টাকা আছে বা বিজনেস করার জন্য। যাই যাই বলতেছিলাম, যারা যারা বিজনেস করবেন একটু চিন্তা ভাবনা করে বিজনেস করবেন, যাতে করে আপনার ব্যবহারে অন্য কেউ কষ্ট না পায়, ঠিক আছে? আবার বলতেছি, যারা যারা কালেকশন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, ঠিক আছে? এগুলো ভাই এগুলো চলবেই, এই কালারগুলো অবশ্যই চলবে। এই জন্য মানে রাখছি একবার লাস্টে, সবার লাস্টে বলো না, শেষ ভালো যাওয়া সব ভালো তার। এটা হচ্ছে আর ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
ওই কিরে,
মধু মধু না, এটা মধু না, এটা রসমালাই।
আলাদা সেই।
আসলে সেই।
খুমা খুমা।
দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, ওড়নাটা সুন্দর, ওড়নাটা সুন্দর দেখেন।
নতুন বউরা কিনলে।
যাই হোক, যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই নিতে পারেন। আর বিশেষ করে আমাদের কিছু আপু আছে যারা কালামকারী ভিডিও দেওয়ার জন্য বলছিলেন, দিয়ে দিলাম ইনশাল্লাহ। দেখি কে কত বেশি নিতে পারেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।